খাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি আল্লাহর রহমতে ভালো। তো ভিডিও শুরু করলাম দুপুর থেকে। আমরা হচ্ছে ভাত খেতে বসছি। আম্মা এসে কালকে বাড়ি থেকে। আম্মা হচ্ছে বাইরে গেছে মুস্কানরে নিয়ে, আর তানভীরে ভাত দিলাম। এখন হচ্ছে আমি খাবো। এই যে কালকে রূপচাঁদা মাছ রান্না করছিলাম, আর আজকে রান্না করবো হচ্ছে যে ইলিশ মাছ। ইলিশ মাছ কাইটা রাখছি। আর এখানে হচ্ছে এই যে মূলা শাক কিনা রাখছি। এই যে মূলা শাক ভাজি করব, আর এই মূলাটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। এখানে চিকন চিকন মূলা আর মূলার ডাঁটা আছে। তো খাওয়া দাওয়া শেষ করে রান্না বসাই দিব।
আম্মা।
তানভীর কি?
পানি খাবা?
এই যে সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
আম্মা।
নিতেছি, সর ওদিক যাও। এই যে দেখেন, তানভীর হচ্ছে আজকে সারাদিনে ভাত খায় নাই। ভাত নিছে ঠিকই, কিন্তু নিয়া মাইখা টেখা ফালাই দিছে। তানভীর আজকে ভাত খায় নাই। এখন কইতাছে, "আম্মু, আমার খিদা লাগছে, জন্য আমি <coughs> ভাত নিতেছি, ওর জন্য ওরে খাওয়াই দিব।" হাত সরাও। এই যে কি নিবো? মাছ আর কি নেবো? শাক নেবো?
আমার একটু শরীর ভালো না।
কি?
আমার শরীর ভালো না।
কি হয়েছে শরীরে? এদিক তাকাও। কি হয়েছে শরীরে?
আমার শরীর খুব খারাপ।
শরীর
হ্যাঁ।
দেখি। কই, জ্বর নাই তো এখন। শরীর খারাপ না মন খারাপ?
মন খারাপ।
মন খারাপ কে? তোমার সানাপু তো তোমার কাছেই আছে, তাহলে মন খারাপ কে?
সানাপু আমার বকা দিছে।
কখন? আর কি নিমু? শাক ভাজি নিমু?
হ্যাঁ।
এই যে ইলিশ মাছ রান্না করছি আজকে, একটা ভাত করছে আর এই যে সেই মূলা শাকটা ভাজি করছি বেশি করে কাঁচামরিচ দিয়ে। আর এই যে মূলার ডাঁটা আর হচ্ছে ছোট ছোট মূলা, আলু, এগুলো হচ্ছে শুটকি দিয়ে রান্না করছি। তানভীরের জন্য শাক নেই।
আমার সবগুলো মাইখা দিয়ে খাওয়া দিবা?
নেলা দিয়ে আমি খাওয়াই দেবো, তুমি চুপ করে বসো।
এটা মাইখা দিবা?
এই যে তানভীর হচ্ছে চলে যাবে না ময়মনসিং?
আমি মৌসুম যাবো।
তানভীর ময়মনসিং চলে যাবে। তানভীরের নানি আইছে। কে আইছে?
আমার সানাপু।
তোমার নানি না, তোমার সানা আপু।
আমার সানাপু, আমার সানাপু।
তোমার নিতে আইছে?
হ্যাঁ, আমার নিতে আইছে।
দেখছেন, সে কোনো মতেই ঢাকা থাকবে না, সে ময়মনসিং থাকবে। ময়মনসিং স্কুলে ভর্তি হবে না?
হ্যাঁ, আমার মাসি নিজ করে ভর্তি করতে হবে আঙ্গার করে।
তারপরে তারপরে তুমি একলা একলা স্কুলে যাবা?
না।
তাহলে বাই দিয়ে আসবে?
না, আমার সানাপু আমাকে স্কুলে ভর্তি করে দেবে।
তারপর তোমার স্কুলে দিয়ে আসবে কে? তুমি যা স্কুলে যায় পড়বা, তোমার দিয়ে আসবে কে, নিয়ে আসবে কে?
আমার দিয়া থাকবো।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
ভালো। এবছর এই প্রথম।
বাড়িতে খাইছিলাম একদিন, এই না প্রথম। ভালো লাগে। দুই আডি এনে শাক, দুই আডি শাক, এর লগে যে মূলা ছোট ছোট ডাডা।
কোন জায়গায় নিছো?
এই নাই ছিল একটা বেডা। 15 টাকা আডি, এক আডি 15 টাকা।
একদম তাজা।
15 টাকা, দুই আডি 30 টাকা।
আমারও দেখাও।
তুমি ভাত খাবা না?
হ্যাঁ।
ভাত খাবা না? তুমি কি খাই আইছো বাবা?
বিরিয়ানি।
এখন ঘুমাও।
কি?
এখন ঘুমাও।
ঘুমাবো না।
তো কি করবা? তোমার সানাফু কই? আয় না?
দেন মুস্কান কি করে দেখেন, দুষ্টু মেয়েটা কি করে রে। এখানে বসো বসো। এই যে মা, কই রে আমার মা, কেন আছে? এই দেখেন আয়নাতে দেখেন আসতেছে, আয়নাতে দেখা যায় না, আয়না গোলা।
তুমি সকালে ফেস তাহলে
হুম,
তুমি সকাল মুস্কান সকালে তানজিল যা।
মুস্কান, এই এটা কে? কে এটা কে? হ্যাঁ, ওটা কে দা? আল্লাহ, দেখা আবার কিরে, মুস্কান ওটার ভিতরে গেল কেমনে? কেমনে সারে দেন
আম্মু
আমার
মা,
এই কে লেগে কেন চুম্মা দিল কিরে? এনে মুস্কানটা চুম্মা দেয়, অনেকে চুম্মা দেয়। কে চুম্মা দেয়? কে দেয় মামা রে? ময়না, এই যে ময়না কই কই রে? এই যে দেখাও।
আম্মু।
গালে মশা কামড় দিছে দেখেন, এই যে এই গালেও এই গালেও, দুই গালেই মশা কামড় দিছে।